নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা হচ্ছে ফুলকপি দিয়ে মুসুরির ডাল করে দেখাবো। খুব সহজে, খুব অল্প মশলার মধ্যেই হয়ে যাবে। এই রেসিপিটা সবাই বাড়িতে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই পছন্দের রেসিপিটা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর চলুন রেসিপিটা আমি দেখে নিই। রেসিপিটা করার জন্য আমি এখানে 100 গ্রাম মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা এবার আমি ফেলে নেব বাটির মধ্যে। মুসুর ডালটা ছোটো দানা মুসুর ডাল। এবার মুসুর ডালটার মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে 3-4 বার ধুয়ে নেবো। ডালটা আমি 3-4 বার ভালো করে ধুয়ে নেবো। তোমরা পারলেও ডালটাকে ঠিক 3-4 বার ভালো করে ধুয়ে নেবো। ডালটার মধ্যে পাউডার থাকে। ডালটা আমি 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটার মধ্যে আবারও আমি জল দিয়ে দেবো। ঠিক ডালটাকে আমি আধা ঘন্টার জন্য এবারে ভিজিয়ে দেবো। ডালটা এখন আমি সরিয়ে দেবো। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি এরকমভাবে। ঠিক যেভাবে ফুলকপি কাটা হয় তার থেকে একটু ছোটো সাইজের ফুলকপি কেটে নিয়েছি, যেহেতু কম সিজনের ফুলকপি। এখন এটাকে আমি সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে পরিমাণ মতন আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। এখন বাজারে সেই ছোটো সাইজের ফুলকপিগুলো বিক্রি হয়, সেই ফুলকপি আমি নিয়ে আসি। এরপরে ফুলকপিগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দেবো ওপর থেকে হলুদ পরিমাণ মতো। এই নুন হলুদ দিয়ে ফুলকপিটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নিতে হবে। ফুলকপিটা আমি 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেব। ফুলকপিটা আমার 1 মিনিট ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবারে কড়াটাকে ঢাকা দিয়ে দেবো। ফুলকপি একটু ভালো করে ভাজা হবে। এই ঢাকা দেওয়ার পরে ফুলকপিটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা আমি তুলবো। ফুলকপিটা আমার বেশ ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি ফুলকপিগুলোকে তুলে নেব। ফুলকপি তোলার মধ্যে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, একটা লঙ্কা, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে সাদা জিরে। এবার এটাকে আমি কয়েক মিনিটের জন্য ভালো করে ভেজে নেবো নাড়িয়ে চিড়িয়ে। খেয়াল রাখতে হবে জিরাটা যাতে না পুড়ে না যায়। এখানে এবার একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি আগেই কুচি করে রেখেছিলাম। পেঁয়াজটা আমি আগে ভালো করে নাড়িয়ে চিড়ে ভেজে নেবো। এখানে যারা নিরামিষ খাবে তারা পেঁয়াজটা একদম ব্যবহার করবে না। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি কালার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের উপরে আমি সামান্য পরিমাণে জল দেবো যাতে পেঁয়াজটা না পুড়ে না যায়। দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। এবার এই আদা রসুনটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। আমি আদা রসুনটাকে 1 মিনিট ধরে ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। 1 মিনিট ধরে আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই আদা রসুনের মধ্যে আবারও দিয়ে দেবো সামান্য পরিমাণে জল।
জলটা দিয়ে আবারও আমি নামিয়ে দেবো। এই আদা রসুনের গন্ধটা ছিল সেটাও আমার ভালোভাবে কেটে যাবে। এবার আমি এখানে কিছু পরিমাণে মশলা ব্যবহার করবো। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাবে, কিন্তু লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে ব্যবহার করেছি। এবার টমেটোকে খুব নাড়িয়ে চড়িয়ে ভালো করে গলিয়ে নিতে হবে। একটা সময় টমেটোটা ঠিক এভাবে ঘেটে যাবে। মশলাটা কড়ার মধ্যে লেগে যাচ্ছে। আমি আবারও এর মধ্যে মশলাটার মধ্যে জল অ্যাড করে দেবো। মশলাটাকে এখনো ভালো করে নাড়িয়ে চড়িয়ে গলিয়ে নিতে হবে। টমেটোটা এখনো ভালোভাবে গলেনি। এখানে এখন দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ নুন। দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। স্বাদ বুঝে আবার পরে দেওয়া যাবে নুনটা। নুনটা দিলে টমেটোটা খুব ভালো মতন গলে যায়। এখন দেখুন টমেটোগুলো ভালো করে গলে গেছে। আধা ঘন্টা ধরে যে মুসুরির ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ছেঁকে নিয়েছি। এবার মুসুরির ডালগুলোকে আমি দিয়ে দেবো। মুসুরির ডালটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। নাড়িয়ে চড়িয়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি ডালটাকে এবার ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। আমি এখানে 4 কাপ জল ব্যবহার করেছি। আমি 100 মুসুরির ডালের জন্য এখানে 4 কাপ জল ব্যবহার করেছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো যতক্ষণ না ডালটা ভালো করে সিদ্ধ হয়। আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখবো ডালটা কি অবস্থা আছে। ডালটা এবার আমি নাড়িয়ে চড়িয়ে দেখাবো। ডালটা এবার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আসলে ভাববেন যে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, খুব একটা নরম হয়নি। এবার যে ভেজা রাখা ফুলকপিগুলো সেগুলোকে আমি দিয়ে দেবো ডালটার মধ্যে। এবার ফুলকপিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো ডালটাকে। যারা যারা আমার চ্যানেলটাকে এই মুহূর্তে দেখছে তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে জানান, বেশি বেশি করে শেয়ার করুন। আবার আমি এটা 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ঢাকা দিয়ে দেবো। ফুলকপি আর ডালটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখবো। ডালটা প্রায় একদম শুকিয়ে এসেছে। এবার নাড়িয়ে চড়িয়ে দেবো ভালো করে। ডালটা আগের থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আটালো ভাব হয়ে এসে গেছে। ডালের মধ্যে এবারে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চারা করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে ডালের স্বাদ টেস্ট দুটোই বেড়ে যায়। এবার ডালটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। ডালটা নামানোর সময় আমার তৈরি স্পেশাল ঘি এক চামচ দিয়ে দেবো। দিয়ে আমি ডালটাকে আবারও ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। ঘিটা অবশ্যই ব্যবহার করবে, ঘিটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। ডালটা আমার তৈরি, এখন আমি নামিয়ে নেব।
ফুলকপি দিয়ে মুসুর ডালের রেসিপিটা আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, ঠিক এত সুন্দর কালার হয়েছে। এই রেসিপিটা দিয়ে তোমরা গরম ভাত এক থালা খেয়ে নিতে পারবে, আর কিছু লাগবে না সঙ্গে। এরকম ডাল যেগুলো পাওয়া যায় এর সাথে।